নমস্কার দর্শক বন্ধুরা, ধর্মসংস্কার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। একজন দর্শক বন্ধু জানতে চেয়েছেন চৈত্র মাসের অন্নপ্রাশনের দিন তারিখ আছে কি না, তাই অন ভিউয়ার্স ডিমান্ড আজকের এই ভিডিও এবং আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আসছে চৈত্র মাসের অন্নপ্রাশনের দিন তারিখ তিথিসহ শুভকর্মের শুভ সময়ক্ষণ নিয়ে। তাই অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং আপনাদের সুবিধার্থে সময়ক্ষণ স্ক্রিনে দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তার সঙ্গে যদি কোয়েরি থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব অতি সত্বর কমেন্টের উত্তর দিয়ে দিতে। দর্শক বন্ধুরা, বাংলা বছরের অন্তিম মাস choitro mash এবং চৈত্র মাসে অন্নপ্রাশনের একটি ডেট আছে বা তারিখ আছে এবং সেই তারিখটি হলো চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, সাতই এপ্রিল দু হাজার পঁচিশ ইংরাজি সোমবার। তিথি থাকবে চৈত্র মাসের শুক্লপক্ষের দশমী তিথি এবং দশমী তিথি থাকবে রাত্রি এগারোটা দশ মিনিট পর্যন্ত এবং এই বিশেষ দিনে সূর্যোদয় হবে সূর্যোদয় হবে সকাল পাঁচটা সাতাশ মিনিট গতে এবং পুষ্যা নক্ষত্র থাকবে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত। তৎপর অশ্লেষা নক্ষত্র এবং ধৃতিযোগ থাকবে রাত্রি নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। তৈতিলকরণ থাকছে সকাল এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। তৎপর গড়করণ এবং গড়করণ থাকবে রাত্রি এগারোটা দশ মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে চন্দ্রদেব বিরাজ করবেন কর্কট রাশিতে এবং সূর্যদেব বিরাজ করবেন মীন রাশিতে। এবার অন্নপ্রাশনের সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিনে সকাল দশটা তিন মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে সকাল দশটা তিন মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে অন্নপ্রাশন, সেই সঙ্গে আরও কয়েকটি শুভকর্মের শুভারম্ভ করা যাবে। দর্শক বন্ধুরা, ধান্য ছেদন সকাল দশটা তিন মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে সাত বক্ষণ, নামকরণ, নিষ্কামন, অন্নপ্রাশন, দেবগৃহারম্ভ, দেবগৃহ প্রবেশ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, শ্রী শ্রী বিষ্ণু প্রতিষ্ঠা, শ্রী শ্রী শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, নৌকা চালন, নৌকাযাত্রা, পুণ্যাহ, বিপুণ্যারম্ভ, রাজদর্শন, নবসূর্যা শূন্যাধ উপভোগ, নাট্যারম্ভ, ঔষধকরণ, সেবন, গ্রহপূজা, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ঋণদান, ঋণ গ্রহণ, ধান্যাদি বৃদ্ধিদান, শিল্পারম্ভ, ক্রয় বিক্রয় এবং শান্তি স্বস্ত্যয়ন আদি শুভকর্ম করা যাবে। তবে সকাল দশটা তিন মিনিট পাঁচ সেকেন্ড গতে বিক্রয় বাণিজ্য, গবাদি ক্রয় বিক্রয়। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিনে রাত্রি এগারোটা দশ মিনিটের মধ্যে কলম্বি শাক তৎপর শিম বক্ষণ নিষেধ, সেই সঙ্গে দিন দগদা। তবে দর্শক বন্ধুরা, এবার অমৃত যোগের সময়ক্ষণ। অমৃত যোগ থাকবে সকাল সাতটা পাঁচ মিনিট পর্যন্ত, আবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। যদিও সকাল ছটা উনষাট মিনিট থেকে সকাল আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে কালবেলা এবং বারবেলা থাকবে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট থেকে বিকেল চারটে সতেরো মিনিট পর্যন্ত। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।